আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। দেখেন এতে কিন্তু আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি প্রোডাক্ট স্টক হয়ে গেছে, লট বাই লট, প্লাস হচ্ছে গিয়ে আপনার পেডি বাই পেডি। যারা আমাদের থেকে হোলসেল নিতে চান তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন অথবা আমাদের শোরুমে চলে আসতে পারেন। হ্যালো এভরিওয়ান, দেখেন জমজম প্রিমিয়াম কোয়ালিটি জমজমগুলো কিন্তু আপনাদেরকে যদি আমি ডিসেম্বর মাস উপলক্ষে 600 টাকার নিচে দিই তাহলে প্রোডাক্টগুলো কেমন হবে দেখেন। একটু জাস্ট কাছ থেকে দেখেন, ডিজাইনগুলো দেখেন আর কালার কম্বিনেশনগুলো দেখেন, কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি জমজমগুলো কিন্তু আপনাদেরকে আমি একবারে কিন্তু মাত্র 600 টাকা নিচে দিয়ে দিব। জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, একবারে কিন্তু এগুলো জমজম লেখা থাকবে প্রতিটা প্রোডাক্টের গায়ে। প্লাস কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু 100% রঙ সহকারে গ্যারান্টি হবে। যেগুলো আপনারা 800 থেকে 900 টাকা করে কিনেন, ওই প্রোডাক্টগুলো আপনাদেরকে যদি আমি 600 টাকা নিচে দিই তাহলে অবশ্যই আপনাদের একটা লাইক, কমেন্ট, ফলো বা শেয়ার করতে হবে। দেখেন সালোয়ারটা কিন্তু ফুললি আড়াই গজের ভিতরে থাকবে। আর এই যে দেখেন এর সাথে দোপাট্টাটা দেখেন, দোপাট্টার সাইজটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে, একবার কিন্তু ফ্রি সাইজের ভিতরে হবে। এরপরে এই যে দেখেন এটা কিন্তু নেক্সট আর একটা কালার, জাস্ট ইয়েলো কালারের ভিতরে দেখেন নেক্সট একটা কালার, অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে হবে। এই যে দেখেন এটা কিন্তু ব্যাক পার্টটা জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে করে দিয়েছে। এর সাথে দেখেন এই যে ওড়নাটা দেখেন একবার ফুললি 5 হাতের, আড়াই হাত বহরের নামাজ ওড়না হবে, ফুললি কিন্তু 5 হাতের ভিতরে হবে ওড়নাটা। এর সাথে সালোয়ারটা এক কালার থাকবে। এর সাথে দেখেন নেক্সট আমাদের আরেকটা কালার, জাস্ট অসম্ভব অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর হবে, অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন করে দেওয়া হয়েছে। এটা নির্দিষ্ট 4টা করে কালার থাকবে। এটা কিন্তু আপনার মিনিমাম 3টা ডিজাইনে 12 পিস আমাদের কাছ থেকে নিলে কিন্তু আপনার হোলসেল রেটে পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠালে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি রেটে পেয়ে যাবেন। এই যে দেখেন এটা কিন্তু আপনার ওড়নাটা ফুললি 5 হাতের ভিতর হবে, জাস্ট অসাধারণ কোয়ালিটির ভিতর হবে, ফুললি 5 হাতের ভিতরে। এই যে দেখেন এটা কিন্তু আমাদের নেক্সট আর একটা কালার, জাস্ট অসম্ভব সুন্দর একটা কালার কোয়ালিটির ভিতর হবে, অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর হবে। জাস্ট এগুলো কিন্তু একবারে ফ্রি সাইজ থাকবে, এগুলো কিন্তু একবার ফ্রি সাইজ প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কিন্তু এগুলো প্রোডাক্টগুলো আমাদের কাছে পাইকারি রেটে অবশ্যই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই যে দেখেন এটার সাথে কিন্তু আপনার সেলোয়ারটা এক কালার থাকবে। আর এই যে দেখেন এর সাথে কিন্তু আপনার দোপাট্টাটা দেখেন একেবারে ফুললি কিন্তু 5 হাতের ভিতর হবে দোপাট্টাটা। আর যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আমাদের লোকেশনে আপনারা আসবেন কি হবে, আমাদের লোকেশন হাজী আব্দুল সালাম টাওয়ার, বান্টি বাজার, যমুনা ব্যাংকের নিচে আন্ডারগ্রাউন্ডে Lokman Fashion House. এইখানে আসলে কিন্তু আপনার সপ্তাহে 7 দিন যে কোনো সময় আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিন্তু পাইকারি নিতে পারেন। আর যেহেতু আমরা পাইকারি বিক্রি করি সেহেতু মিনিমাম তিনটা ডিজাইনে 12 পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা আমাদের কাছে হোলসেল রেটে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, দেখেন আপনার জন্য কি নিয়ে আসলাম, একবার ইউনিক একটা ডিজাইনের ভিতরে, জাস্ট অসম্ভব সুন্দর একটা কালার প্লাস অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন পাইকারি রেটে। সো অবশ্যই যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পাইকারি নিতেন তারা আমাদের শপে চলে আসতে পারেন। যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, মিনিমাম 4টা করে কালার থাকবে, 4 কালার 4 পিস করে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিলে কিন্তু একবারে পাইকারি রেটে পেয়ে যাবেন। সো এই যে দেখেন এর সাথে কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটা 5 হাতের জাস্ট সাইজ দেখেন, দোপাট্টার সাইজটা দেখেন, একবারে কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর হবে, প্লাস অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশনে কিন্তু এটা করে দেওয়া হয়েছে। জাস্ট একবারে কিন্তু ফ্রি সাইজের ভিতরে থাকবে। এর সাথে দেখেন সালোয়ারটা কিন্তু এক কালারের ভিতর হবে, কালোর ভিতরে। এই যে দেখেন এর সাথে দেখেন নেক্সট আরেকটা কালার, জাস্ট অসম্ভব সুন্দর একটা কালার ভিতরে ইয়েলো কালার কমিউনিকেশনে করে দেওয়া হয়েছে এটা। দেখেন জাস্ট একবারে কিন্তু ইয়েলো আর ফ্রিজা কালার কমিউনিকেশন করে দেওয়া হয়েছে। জাস্ট স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশটটা নিয়ে আমাদের পেজে অথবা ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি রেটে পেয়ে যাবেন। দেখেন কালার কমিউনিকেশন আর ওনার সাইজটা দেখেন একবারে কিন্তু ফ্রি সাইজের ভিতরে থাকবে। এই যে সালোয়ারটা দেখেন, এগুলো কিন্তু আপনার ফুললি আড়াই গজের সালোয়ার থাকবে। প্রোডাক্টগুলো যখন আপনার ওইখানে যাবে কুরিয়ারে, তখন প্রোডাক্টগুলো কিন্তু দেখে শুনে বুঝে তারপর কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখেন এটা হচ্ছে নেক্সট আরেকটা কালার, একবারে বাসন্তী কালার ভিতরে থাকবে, বাসন্তী প্লাস হচ্ছে কি আপনার রেড অ্যাশ কালার কমিউনিকেশনে। দেখেন কত সুন্দর একটা ডিজাইনের ভিতরে এটা করে দেওয়া হয়েছে, জাস্ট একবারে কিন্তু ফ্রি সাইজের ভিতরে থাকবে। এই যে দেখেন এটা কিন্তু প্যান্টের কাপড়টা এক কালারের ভিতর হবে। এরপরে এই যে দেখেন ওড়নাটা, দোপাট্টাটা কিন্তু একবার ফুললি পাঁচ হাতের ভিতর হবে। জাস্ট অসম্ভব অসম্ভব সুন্দর এই ডিজাইনটা হবে। এর পরবর্তীতে এই যে দেখেন এটা কিন্তু সবার পছন্দের সেই ফেমাস ডিজাইনটা, এটা কিন্তু সবার পছন্দের সেই ফেমাস ডিজাইনটা, জাস্ট অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশনে করে দিয়েছে। দেখেন লাস্ট আমাদের সেই ডিজাইনটার কালার কম্বিনেশনটা দেখেন, সবার পছন্দ হয়েছে এই প্রোডাক্টটা। এমন একটা প্রোডাক্ট আপনাদেরকে দিব। এর সাথে কিন্তু দেখেন প্যান্টের কাপড় থাকবে এক কালারের ভিতরে। এর সাথে দেখেন ওড়নাটা, দোপাট্টাটা থাকবে কিন্তু ফুললি পাঁচ হাতের ভিতরে, আড়াই হাত বহরের ভিতরে, তো ফুললি কিন্তু পাঁচ হাতের ভিতরে থাকবে। এই যে দেখেন এটা কিন্তু আমাদের নেক্সট আরেকটা ডিজাইন, জাস্ট অসম্ভব। আপনাদের জন্য কি নিয়ে আসলাম, জমজম। জমজম তো আমি মুখে বলি না, দেখেন এইখানে কি লেখা আছে, জমজম সুইস লোন কালেকশন। একেবারে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির পেয়ে যাবেন এগুলা। আর কাপড়ের সাইজটা দেখেন একবার ইউনিক একটা সাইজ, একবারে কিন্তু একটা ফ্রি সাইজ থাকতেছে। প্লাস এর সাথে ডিজাইনটা দেখেন একবার ইউনিক একটা নতুন একটা ডিজাইনের ভিতর পেয়ে যাবেন। এটা কিন্তু ব্যাক পাড়া ডিজাইনটা, প্লাস এই যে দেখেন এটা কিন্তু ফ্রন্ট পাড়া ডিজাইনটা, একেবারে অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের শোরুমে আসলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারেন। আর এর সাথে দেখেন একবারে কিন্তু ফুললি আড়াই গজের একটা প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু আপনার সেলোয়ার কাপড় থাকতেছে। এর সাথে দেখেন এই যে দোপাট্টাটা, দোপাট্টার সাইজটা আর ডিজাইনটা দেখেন একেবারে ফ্রি সাইজের অনলি কিন্তু এগুলো আপনার পাঁচ হাতের হবে, ফুললি কিন্তু এগুলো পাঁচ হাতের হবে। এর সাথে দেখেন নেক্সট আরেকটা কালার, জাস্ট অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর কালার আর প্লাস ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। একেবারে 100% রঙ সহকারে গ্যারান্টি। আর প্রোডাক্টগুলো নিতে হলে কি করতে হবে, জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো জায়গাতেই পাঠাইলে কিন্তু আপনারা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পাইকারি রেটে পেয়ে যাবেন। যেহেতু আমরা পাইকারি বিক্রি করি সেহেতু আপনার চারটা কালার থাকবে নির্দিষ্ট, চারটা কালার করে তিনটা ডিজাইনে মিনিমাম 12 পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ফুললি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেখেন এই যে নেক্সট এটা হচ্ছে আরেকটা কালার, জাস্ট অসম্ভব সুন্দর সুন্দর কালার প্লাস ডিজাইনগুলো দেখেন। প্রতিটা প্রোডাক্টের গায়ে কিন্তু আপনার জমজম সুইস লোন দেওয়া থাকবে। যেই প্রোডাক্টগুলো আপনারা বাজার থেকে 800 থেকে 900 বা 1000 টাকা করে কিনেন, ওই প্রোডাক্টগুলো যদি ডিসেম্বর মাস উপলক্ষে আপনাদেরকে আমি 600 টাকার নিচে দেই, প্রোডাক্টগুলো কেমন হবে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। জাস্ট এই প্রোডাক্টগুলোর প্রাইস একেবারে 600 টাকার নিচে থাকবে আপনার জন্য, শুধুমাত্র যারা শেয়ার করবে তাদের জন্য। দেখেন একবারে কিন্তু সেলার কাপড়টা ফুললি আড়াই গজে থাকবে। এর সাথে দেখেন প্রতিটা প্রোডাক্টের গায়ে এরকম করে কিন্তু জমজম সুইস লোন লেখা থাকবে ওড়না প্লাস জামাতে। দেখেন এই যে দেখেন কালার দেখেন জাস্ট অসম্ভব সুন্দর সুন্দর কালার প্লাস অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। সো এই যে দেখেন লাস্ট যে কালারটা, জাস্ট অসম্ভব কালার, অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর এই কালার প্লাস ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো যদি আপনি পরেন চিন্তাই করেন যে আপনার চেহারাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এরকম সব সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। সো এই যে দেখেন এর সাথে কিন্তু আপনার সালোয়ারটা থাকতেছে কিন্তু ফুললি 2.5 গজের একটা সালোয়ার থাকতেছে। এর সাথে দেখেন লাস্ট, এই যে দেখেন আমাদের সেই লাস্ট কালারের ওড়নাটা দেখেন, জাস্ট অসম্ভব সুন্দর। এটা ফুললি কিন্তু 5 হাতের উপর থাকবে দোপাট্টাটা, এই দোপাট্টাটা কিন্তু ফুললি 5 হাতের উপর থাকবে একবারে ফুললি, কিন্তু এগুলা আপনার 5 হাতের নামার জন্য হবে। আর কালার কিন্তু রঙ 100% গ্যারান্টি সহকারে থাকবে। দেখেন এটা কি ডিজাইন, এই ডিজাইনটা আমি সম্বন্ধে কিছু বলবো না, এটা আপনারা কমেন্ট করে জানাবেন যারা আমাদের থেকে এটা নিছেন, এবং আমাদের কাপড় কোয়ালিটি কেমন ওটা আপনারা শুধু জাস্ট কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের থেকে তো রেগুলার প্রাইসে নেন তারা তো জানেন যে আমরা কত করে আপনাদেরকে জমজমটা দিতেছি। যারা লোকমান ফ্যাশন হাউসের দর্শক আছেন তারা জানেন যে আপনাদেরকে কত টাকা জমজম দিতেছি। এটা কিন্তু মার্কেটে আপনার 900 থেকে আপনার 1200 1300 টাকা পর্যন্ত এটা সেল হইতেছে। এই প্রোডাক্টটা আপনাদেরকে যদি আমরা 600 টাকার নিচে দেই কেমন হয় বলেন তো? বিজয় দিবস উপলক্ষে ডিসেম্বর মাসে এই প্রোডাক্ট আপনাদেরকে ধামাধাকার প্রাইসে দিব। দেখেন একবারে জমজম লোনের ভিতরে এটা মাত্র কিন্তু আপনার 600 টাকার নিচে থাকবে হোলসেল প্রাইস। এটা কিন্তু 4টা কালার হবে, 4 কালারে 4 পিস করে নিতে হবে। দেখেন এই যে দেখেন এটা কিন্তু হাতার অংশ দেওয়া আছে, প্লাস এই যে দেখেন এটা কিন্তু আপনার ব্যাক পার্টের অংশটা দেওয়া আছে। খুবই সুন্দর একটা আনকমন একটা ডিজাইনের ভিতর হবে। এটা কিন্তু একবারে আমাদের কাছে 4টা কালার আছে। দেখেন জাস্ট অসাধারণ একটা ডিজাইনের ভিতরে, অসাধারণ ডিজাইন প্লাস অসাধারণ কিন্তু কাপড় কোয়ালিটির ভিতরে হবে। একটু কাছ থেকে দেখাই দিই, আমরা তো জমজম বলি, এই যে দেখেন এখানে কি লেখা, জমজম সুইস লোন। এটা কিন্তু একবার প্রিমিয়াম জমজম সুইস লোনের সাথে থাকতেছে। দেখেন একবারে হাই কোয়ালিটি কাপড়ের উপরে এটা প্রাইসটা থাকবে কিন্তু আপনার মাত্র 600 টাকার নিচে। এই প্রাইসটা নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর আমাদের শপের লোকেশন রাজব সালামটার বান্টি বাজার, যমুনা ব্যাংক আধার রোডে, Lokman Fashion House. এই যে দেখেন এর সাথে কিন্তু একটা 2.5 গজের ফুললি 2.5 গজের পিওর সুতি কাপড়ের, পিওর সুতি কাপড়ের দেখেন পিওর সুতি কাপড়ের এটা সেলার থাকতেছে ফুললি 2.5 গজের। এর সাথে থাকতেছে হচ্ছে কি আপনার একটা 5 হাতের ওড়না। দেখেন জমজম সুইস লোন, জাস্ট দেখে ক্রয় করবেন। দেখেন একবারে হাই কোয়ালিটি হাই ফিনিশিং এর ভিতরে জমজম সুইস লোন মাত্র 600 টাকার নিচে। দেখেন একবারে প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের উপর থাকবে এগুলো। তার পরবর্তীতে এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা নেক্সট কালার, জাস্ট খয়েরি কালারের ভিতরে দেখেন অসম্ভব অসম্ভব সুন্দর একটা কালার, অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে এটা করা হয়েছে। এই যে হচ্ছে ব্যাক পার্ট প্লাস হাতার অংশ আলাদা দেওয়া আছে, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এর সাথে কিন্তু আপনার সালোয়ারটা থাকবে এক কালারের ভিতরে। এর সাথে দেখেন এই যে এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, জাস্ট 5 হাতের নামাজ জন্য একটা দোপাট্টা হবে, সম্পূর্ণ 5 হাতের নামাজ জন্য হবে, একবার 100% অঙ্ক সহকারে গ্যারান্টি হবে। একবারে প্রিমিয়াম কোয়ালিটি কাপড় এগুলো, জমজমের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি কালার। এই যে দেখেন এরপরে এটা হচ্ছে আপনার রানী গোলাপি কালার। দেখেন রানী কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে। এগুলো লং হচ্ছে কি আপনার 48 হবে, আপনার হাতার অংশ আছে আলাদা, ফুললি আপনার কিন্তু 26 ইঞ্চি হাতা লং আছে। এর সাথে কিন্তু আপনার দেখেন একবার অসম্ভব সুন্দর একটা ডিজাইন ব্যাক পার্টের, জাস্ট কালার কমিউনিকেশনটা দেখেন অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 600 টাকার নিচে। এটা কিন্তু আপনার ডিসেম্বর মাস উপলক্ষে থাকতেছে মাত্র 600 টাকার নিচে। এগুলো কিন্তু আমাদের কাছে রেগুলার প্রাইস আমরা 800 করে বিক্রি করছি, ওই প্রোডাক্ট আপনাদেরকে দিব মাত্র 600 টাকার নিচে।
দেখেন জমজম সুইস লোনের ভিতরে থাকবে এগুলো। জাস্ট ওনার সাইজ দেখেন, একবারে ফুললি 5 হাতের নামাজ ওড়না, পুরো 5 হাত কিন্তু মাইপা ডেলিভারি বয়ের সামনে রাইখা তারপরে কিন্তু আপনার প্রোডাক্টগুলো চেক করবেন। দেখেন এরপরে আমাদের নেক্সট আরেকটা কালার দেখেন, একবার অসম্ভব সুন্দর একটা কালার, বেগুনি কালারের ভিতরে। দেখেন জাস্ট কালার কমিউনিকেশনটা দেখেন, অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে কিন্তু এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। জাস্ট একবারে কিন্তু আপনার ফ্রি সাইজের কাপড় থাকবে এগুলো, একেবারে ফ্রি সাইজের। এর সাথে দেখেন প্যান্টের কাপড়টা একবার ফুললি আড়াই গজে থাকবে, পিওর সুতি কাপড়ের উপরে। জাস্ট এই প্রোডাক্টগুলো আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে হাজী আব্দুল সালাম টাওয়ার, বান্টি বাজার, যমুনা ব্যাংকের নিচে আন্ডারগ্রাউন্ডে। আসলে কিন্তু এখান থেকে স্ক্রিনশট নেবেন, আমাদের যে প্রোডাক্টগুলো ভালো লাগে ওইখান থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের পেজে ইনবক্স করলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এভরিওয়ান আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসলাম, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। ডিজাইনটা দেখেন তো, এর সাথে সবাই পরিচিত কিনা, এটা একবার নিউ একটা ডিজাইন। এটা কিন্তু আমাদের Lokman Fashion House একবার নতুন একটা ডিজাইন। Lokman Fashion House বলতে না, সারা বাংলাদেশে এই ডিজাইনটা কিন্তু একবারে নতুন একটা ডিজাইন। আর এই ডিজাইনটা কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসছি একবারে প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের উপরে। দেখেন কাছ থেকে দেখেন একটু কাপড়ের ডিজাইনটার কাপড়ের কোয়ালিটি দেখেন, একেবারে অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর হবে। এটা কাজটা দেখেন একবারে কিন্তু গর্জিয়াস পিটানো কাজ করা দেওয়া হয়েছে। এটার প্রাইস মানে ডিসেম্বর মাস উপলক্ষে এটা প্রাইস থাকবে কিন্তু আপনার 600 টাকার নিচে। নির্দিষ্ট 4টা কালার আছে, 4 কালারে 4 পিস করে নিতে হবে। এমন একটা প্রাইজে দিব যে প্রাইসে আপনারা নিয়ে বাসায় আমার দামে সেল করবেন। তো বুঝতেই পারছেন যে আপনাদেরকে কি একটা প্রাইজে দিব। দেখেন এর সাথে কাপড় কোয়ালিটি দেখেন, প্যান্টের কাপড়টা কিন্তু একবার ফুললি আড়াই গজা থাকবে। দেখেন প্যান্টের কাপড়টা দেখেন, জাস্ট অসম্ভব সুন্দর একটা কোয়ালিটির ভিতরে। আর একটু কাছ থেকে দেখেন, এই যে কাপড়গুলো দেখেন একবারে কিন্তু পিওর সুতি কাপড়ের উপর থাকবে। এগুলো কিন্তু 100% রঙ সহকারে গ্যারান্টি হবে। জাস্ট বাসায় নিবেন, নিয়ে কিন্তু কাপড়গুলো ধুইবেন, ধুয়ে তারপরে বলতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কিরকম বা কাপড় থেকে রং ওঠে কিনা। আর যদি কাপড় থেকে রং ওঠে সম্পূর্ণ টাকা কিন্তু আপনার সাথে সাথে ব্যাক পেয়ে যাবেন। দেখেন এর সাথে ওড়নার কোয়ালিটি দেখেন, জাস্ট অসম্ভব অসম্ভব সুন্দর দোপাট্টাটা এরকম ভাবে গর্জিয়াস করা, যেরকম জামদানি ওয়ার্ক করে দেওয়া আছে এরকম একটা ডিজাইনের ভিতরে। দেখেন দোপাট্টার সাইজটা দেখেন, জাস্ট ফুললি কিন্তু এটা 5 হাতের উপরে আছে, অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে। এরপর নেক্সট দেখেন এটা হচ্ছে কিন্তু আরেকটা কালার, জাস্ট অসম্ভব সুন্দর একটা কালার, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন। জাস্ট অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের এই ডিজাইনগুলো নিতে হলে জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নির্দিষ্ট 4টা কালার আছে, মিনিমাম 3টা ডিজাইন থেকে 12 পিস নিলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোলসেল রেটে পেয়ে যাবেন। দেখেন বান্টি বাজার একমাত্র আমরা কিন্তু আপনাদেরকে মিনিমাম 12 পিস মাল সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। দেখেন এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনার অনায়াসে বিজনেস করতে পারবেন। আর ডিজাইনগুলো দেখেন জাস্ট একেবারে কিন্তু চোখে লাগার মতন চমৎকার সব ডিজাইনগুলো পেয়ে যাবেন। এরপরে এই যে দেখেন এটা হচ্ছে নেক্সট আরেকটা কালার, জাস্ট অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে করে দেওয়া হয়েছে। দেখেন একবার অসম্ভব সুন্দর একটা কোয়ালিটির ভিতরে ডিজাইনগুলো দেখেন, জাস্ট দেখার মতন ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর আমাদের শপের নাম হচ্ছে Lokman Fashion House, বান্টি বাজার, যমুনা ব্যাংকের নিচে আন্ডারগ্রাউন্ডে। সপ্তাহে 7 দিন যে কোনো সময় চলে আসতে পারেন।
Lokman Fashion House আসলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা দেখে শুনে বুঝে কিন্তু তারপরে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো পাইকারি রেট পেয়ে যাবেন। দেখেন ওড়নার সাইজটা দেখেন, জাস্ট দোপাট্টাটা কিন্তু ফুললি 5 হাতের ভিতরে হবে, 100% রঙ সহকারে গ্যারান্টি। আর প্রোডাক্টটা নিতে হলে জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের পেজের ইমো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলো যেহেতু আমরা খুচরা সেল করি না, অবশ্যই যারা খুচরা নেবেন তারা আমাদেরকে একটু নক দিবেন না। আর যারা পাইকারি নিতে চান তারা আমাদের শপে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে তারপর কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, জাস্ট কালো কালারের ভিতরে। দেখেন ওড়নার সাইজটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে। এই যে দেখেন এটা কিন্তু আপনার প্যান্টের কাপড়টা ফুললি কিন্তু আড়াই গজ থাকবে, পিওর সুতি কাপড়ের উপরে, 100% সুতি কাপড়ের উপরে। আর এই যে দেখেন নেক্সট আমাদের যে কালারটা একেবারে কালো কালারের ভিতরে, জাস্ট ডিজাইনটা এত পরিমাণ ফুটে উঠছে যা হচ্ছে বলার বাইরে। এটা আপনি ক্যামেরাতে যেরকম দেখতেছেন বাস্তবে কিন্তু এর থেকে আরো গর্জিয়াস ভাবে কিন্তু এটা ফুটে উঠেছে। এরকম সুন্দর একটা ডিজাইন, জাস্ট এরকম সুন্দর একটা কালার কমিউনিকেশনে করা হয়েছে। দেখেন জাস্ট অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে দেখেন লাস্ট এই কালারটা। আর এটা হচ্ছে কিন্তু জমজমের একটা ডিজাইন। এই ডিজাইনটা আমরা আপনাদের জন্য কালামকারিতে নিয়ে আসলাম, যেটা হচ্ছে বোম্বে কালামকারি। আমরা আপনাদেরকে দিব মাত্র কিন্তু 600 টাকার নিচে, হোলসেল প্রাইস থাকবে, একবারে প্রিমিয়াম কোয়ালিটি। আমি যে রেটটা বলছি রেটে কিন্তু আপনারা আপনার বাসায় সেল করতে পারবেন। অবশ্যই বুঝতে পারছেন যে আপনাদের কি কি রেট আমি প্রোডাক্টগুলো দিব থাকবো। সো এই যে দেখেন এটা কিন্তু আমাদের নতুন একটা ডিজাইন, জাস্ট জমজমের ভিতরে দেখেন অসম্ভব সুন্দর কোয়ালিটির ভিতরে। এগুলো কিন্তু প্রিমিয়াম কাপড়ের উপর করা। জাস্ট প্রাইসটা থাকবে কিন্তু মাত্র মাত্র হচ্ছে কি আপনার 600 টাকার নিচে। চারটা কালার হবে, চারটা কালারে কিন্তু আপনার মিনিমাম 4 কালার 4 পিস করে তিনটা ডিজাইনে 12 পিস মাল নিতে হবে। জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাইকারি রেটে পেয়ে যাবেন। সো এই যে দেখেন এটা কিন্তু স্লিপের অংশ, স্লিপের অংশটা কিন্তু আমরা ফুললি কিন্তু আপনার 28 ইঞ্চি দিছি। অনেকে কি করে আপনার 22 ইঞ্চি বা 26 ইঞ্চি দেয়, আমরা স্লিপের অংশটা পুরো 28 ইঞ্চি দিছি। জাস্ট দুইটা হাতা বানাইতে পারবেন এরকম একটা কোয়ালিটি কাপড় আপনাদেরকে দিতেছি। আর কাপড়টা হচ্ছে কিন্তু আপনার সম্পূর্ণ পিওর সুতি কাপড়ের উপর। দেখেন সম্পূর্ণ কিন্তু পিওর সুতি কাপড়ের উপরে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইন, অসম্ভব সুন্দর একটা কালার। আর সেলোয়ার প্যান্টের কাপড়টা কিন্তু আপনারা পুরো 2.5 গজ পেয়ে যাবেন, 100% রঙ সহকারী। এই প্রোডাক্টগুলো কিন্তু আমি যেহেতু আপনাদেরকে রং সহকারে গ্যারান্টি দিতেছি, অবশ্যই এটা আপনারা কিন্তু রং সহকারে গ্যারান্টি দিতে পারবেন। এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে কি আপনার সম্পূর্ণ ওড়নাটা, দোপাট্টাটা দেখেন একবার কিন্তু ফুললি পাঁচ হাতে। জাস্ট ডিজাইনটা দেখেন, কালার কমিউনিকেশনটা দেখেন, অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু এগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন একেবারে ফ্রি কিন্তু আপনার ফুললি কিন্তু 5 হাতের ভিতরে। দেখেন আমি যদি 5 হাতও বলি তাও ভুল হবে, কিন্তু এটা 5 হাতের উপরে আছে। তারপরও দেখেন এটা কিন্তু আপনার ফুললি একবারে 2.5 হাত বহরের নামার জন্য পেয়ে যাবেন, একবারে ফ্রি সাইজের 100% রঙ সহকারে গ্যারান্টি হবে। এই যে দেখেন এটা কিন্তু আমাদের নেক্সট আরেকটা কালার, জাস্ট ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন, অসম্ভব সুন্দর একটা কোয়ালিটির ভিতরে। কাপড়ের মানটা যথেষ্ট ভালো পরিমাণ এবং প্রিমিয়াম কোয়ালিটি দিতেছি আপনাদেরকে। আর অবশ্যই কিন্তু কাপড়ের গ্যারান্টিটা আপনাদেরকে আমরা দিয়ে থাকবো, যেহেতু আমরা পাইকারি বিক্রি করি অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে হবে, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু স্ক্রিনশট দিতে হবে, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে কিন্তু আমরা আপনাদেরকে নির্দিষ্ট যে কালারগুলো ডিজাইনগুলো সেগুলো আপনাদেরকে খোলা ছবি আছে দিতে পারবো। তাছাড়া আপনাদেরকে কিন্তু ভিডিও কলে দেখা দিতে পারবো। জাস্ট অন্য সাইডে দেখেন একবার কিন্তু ফুললি 5 হাতের হবে, ফুললি কিন্তু 5 হাতের হবে, একবারে ফুললি নামাজ ওড়না পেয়ে যাবেন, 100% রঙ সহকারে গ্যারান্টি হবে। এরপরে দেখেন সবার পছন্দের কালার, এই কালারটা এক একজন মনে করেন যে আপনার 20 পিস 30 পিস করে অর্ডার করছে। জাস্ট অসম্ভব অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে এটা অসম্ভব সুন্দর একটা কালার কমিউনিকেশন। দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন, একেবারে নিত্য নতুন সব ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর আমরাই কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশ হোলসেল প্রোডাক্টগুলো দিয়ে থাকি এবং বাংলাদেশের কিন্তু 64 জেলা প্লাস হচ্ছে আপনার 592টা থানাতে কিন্তু আপনাদেরকে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে পারচেস করে থাকি। দেখেন এই যে দেখেন ওড়নাটা কিন্তু একবার ফুললি 5 হাতের হবে, দোপাট্টাটা কিন্তু ফুললি 5 হাতের নামার জন্য হবে, 2.5 হাত বহরের। আর কালার কমিউনিকেশনটা দেখেন, জাস্ট কালারটা দেখলে কিন্তু পছন্দ হবে এবং আপনার কাস্টমারের পছন্দ হবে। এই প্রোডাক্টগুলো যদি আপনি বাসায় রেখে দেন তাহলে কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো সেল হবে। যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে কিন্তু অন্য প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন আমরা শুধু প্রোডাক্ট দিই না, আপনাদেরকে যেভাবে আমরা সার্ভিস দিতেছি এটা কিন্তু একবারে হিউজ পরিমাণ সার্ভিস দিতেছি আপনাদেরকে, প্লাস হিউজ পরিমাণ কিন্তু আপনাদেরকে ফ্যাসিলিটি দিতেছি। দেখেন এই যে দেখেন কালারটা দেখেন, জাস্ট অসম্ভব সুন্দর একটা কালার, অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে কিন্তু এটা করে দেওয়া হয়েছে। দেখেন একেবারে ফ্রি সাইজের কাপড় থাকবে, 100% রঙ সহকার গ্যারান্টি থাকবে এগুলো। এরপর দেখেন এই যে প্যান্টের কাপড়টা কিন্তু এটা কিন্তু ফুললি 2.5 গজ থাকবে। এই যে দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ প্যাটেল ফ্যাশনে থাকবে, অবশ্যই 100% রঙ সহকারে গ্যারান্টি হবে। এই যে দেখেন এই নেক্সট কালারের নেক্সট ওড়নাটা দেখেন, একেবারে কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট সাইজটা দেখেন, দোপাট্টা একবারে কিন্তু ফুললি 5 হাতের নামাজ ওড়না হবে, 100% রঙ সহকারে গ্যারান্টি হবে। এটা কিন্তু আপনার সুতা থেকে শুরু করে রং 100% গ্যারান্টি থাকবে, প্লাস কষ্ট সহ কিন্তু গ্যারান্টি থাকবে। আমরা আপনাদেরকে এটা গ্যারান্টি দিতেছি, আপনারা আপনার কাস্টমারে কি গ্যারান্টি দেবেন? আপনারা আপনার কাস্টমারে গ্যারান্টি দিবেন যে প্রোডাক্টটা ধোয়ার পরে যদি প্রোডাক্টের রং ওঠে, আপনার কাস্টমারের বানান জমা অথবা কাস্টমার যদি না বানিয়ে থাকে সম্পূর্ণ টাকাটা আমরা কিন্তু আপনাদেরকে রিফান্ড করে দিব। এরকম গ্যারান্টি যদি আমি আপনাদেরকে দিতে পারি, অবশ্যই আপনারা আপনার কাস্টমারকে গ্যারান্টি দিতে পারেন। আর অবশ্যই যারা এই প্রোডাক্টগুলো নিতে চান প্রিমিয়াম কোয়ালিটির মাল।